বা আপনারা যদি বৈধ পথে না পাঠান, এই ক্ষতিটা কার হবে? এই ক্ষতিটা হবে আমাদের প্রবাসী ভাই বোনদের পরিবারের, আমাদের দেশের সামগ্রিক উন্নয়নের ক্ষতি হবে।
পলক ভাই এখনই কান্নাকাটি করেন না, ঠিক আছে? মাত্র তো খেলা শুরু হইল। প্রবাসী ভাইয়েরা যে কি করতে পারে এবার দেখায় দিবে, কি যে করতে পারে এবার দেখায় দিবে। মানে মগর মুল্লুক পাইছেন, যখন মন চায় ইন্টারনেট বন্ধ করে দিয়ে দেন, ফ্যামিলি কারোর সাথে কোনো এখন পর্যন্ত কোনো যোগাযোগ করতে পারে নাই। জাস্ট যতটুকু জানি শুধু ওয়াইফাই দেওয়া হয়েছে, কিন্তু এখনও সিমে কোনো নেটওয়ার্ক আসে নাই। আমি এখন পর্যন্ত আমার বাসায় কথা বলতে পারি নাই। এখন টেলা সামলাও, এখন টেলা সামলাও ভাই, এখন তো কান্নাকাটি করার সময় না, এখন টেলা সামলাও। আমার পকেটে একটা টাকা নাই ভাই, আমি কিভাবে পাঠাবো দেশে? দেশের রেমিটেন্স দিবে, দিবে, সবাই দিবে remittance. Just wait and see কি হয়, খালি দেখো ভাইয়া কি হয়। এই প্রবাসীরা যে কি পরিমাণ কষ্ট ছিল এই যে 5-6টা দিন, এমনিতেই এত কষ্ট করে আর্নিং করে টাকা দেশে পাঠায়, আর যখন দেশে যায় এয়ারপোর্টের মধ্যে কি পরিমাণ যে হেনস্থা হয় প্রবাসীরা। তো যাই হোক, তোমরা মগের মুল্লুক পাইছো ভাইয়া, যখন মন চায় নেটওয়ার্ক বন্ধ করে দেও, করো, নো প্রবলেম। এবার রেমিটেন্স যোদ্ধারা দেখাই দিবে যে রেমিটেন্স যোদ্ধারা কি করতে পারে। এতদিন চুপ ছিল, কিন্তু এবার দেখাই দিবে যতই কান্নাকাটি করো না ভাইয়া, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না, কোনো বাম্পার ফলন হবে না, ঠিক আছে? এই আমি মেসেজ ড্রপ করলাম, খালি দেখবা এবার যে প্রবাসীরা কি করতে পারে, জাস্ট সি কি হয় দেখে খালি।